তৃণমূল সিপিএম মিলিয়ে শতাধিক কর্মী যোগ দিলেন বিজেপিতে। সোমবার সন্ধ্যায় ব্যারাকপুর মাতারঙ্গিতে ব্যারাকপুর জেলা কার্যালয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং ও জেলা সভাপতি মনোজ ব্যানার্জির হাত ধরে তারা বিজেপিতে যোগ দিলেন। যোগদান পর্ব নিয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, তৃণমূল ও সিপিএম থেকে যারা বিজেপিতে যোগ দিলেন, নির্বাচনে তারা দাঁতে দাঁত চেপে লড়াই করবে। তার দাবি, জগদ্দলের অকল্যান্ড মিলের মাঠ থেকে ইছাপুরের অশোকনগর পর্যন্ত মিছিলে বিভিন্ন দল থেকে আরও অনেক কর্মী বিজেপিতে যোগ দেবেন।
তৃণমূল সিপিএম বহু লোক আজকে 100 কাছাকাছি লোক জয়েন করেছে। তার মধ্যে প্রমুখ ব্যক্তির নাম আমি বলেছি আপনাদেরকে। আমরা তাদেরকে ভারতীয় জনতা পার্টি পরিবারে সামিল করেছি। আগামী দিন যে লড়াই হবে, সে লড়াইতে তারা দাঁতে দাঁত চিবিয়ে আমরা এই লড়াইটা দিতে পারব। কালকে দেখবেন আরও কয়েকশো লোক মিছিলেই জয়েন করাবো। আমি দেখছি মিছিলে হাজার হাজার লোক হাঁটবে, সেই মিছিলেই জয়েন করবে সব।
আপনি বলছেন যে তৃণমূলের সাথেই লড়ছে পার্থ, এখনো আপনার সাথে লড়াই তো আসেইনি।
না, আমি আগেও বলেছি, এখনও বলছি, পার্থ ভৌমিক তৃণমূলের মধ্যে লড়াই করছে, ভারতীয় জনতা পার্টি কাছে আসেনি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.